যেরা মহিলায় ডিমাপুর বুরগা ফিন্দিছইন না, ডিমাপুরো জন্ম লইছইন, জিন্দেগিত বুরগার কাছে লইছইন না, এরা মহিলা বয়ান 6 মাস গেছে না, 3 মাস গেছে না, বুরগা ফিন্দিতরা, আইজ পর্যন্ত বুরগার ভিতরে আছে। ওই তোমার ডিমাপুরো ভাই বোন, আমার কথা আপনার ওয়াজ অনো অইবো হুনি আইছি, ও থানে জিকার করলে সারা পাইবা। তাইন তো একজন নায়, হাজার জনরে জিকার করলে পাইবা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তান কইয়ার। তে মহিলা অকলর দিল থাকে নরম, মহিলা অকলর দিল থাকে নরম। আমরা 10 ঘন্টা ওয়াজ করমু এক মজলিসো পুরুষর বা তফসির করমু, 10 ঘন্টায় হয়তো থুড়া দিল নরম অইবো, থুড়া কেউ আমল নিয়তে যাইবো। আর মহিলারে 20 মিনিট মাতউক্কা, আর লাইনে যদি মাতি দিছইন, মহিলার অন্তরটাই কান্দন বারইবো, চকুতাই কান্দন বারইবো। কেনে? দিল নরম। আর দিল নরম অইয়া যে সময় মহিলা উঠিয়া যাইবা, তখন ই মহিলায় তিলাওয়াত করবা, তসবিও পড়িবা, নমাজর নিয়ম কানুন জানবা। অউ জানিয়া ই মহিলা থাকি আওলাদ যেগু লইবো দিনদার লইবো। মতলব ইখান নায় আওলাদ এগু আলিম জন্ম লইতো, আমি কইয়ার আলিম বানাইবা না, অলি জন্ম লইতো বানাইবা না, মুহাদ্দিস মুফাসসির বানাইবা না। আপনে ইঞ্জিনিয়ার বানাউক্কা, আপনে ডাক্তার বানাউক্কা, আপনে আরো কুন্তা বানাউক্কা, কিন্তু এগু দিনদার থাকবো, মুত্তাকি থাকবো, পরহেজগার থাকবো। আর মিনিস্টার যদি বানাইতে মইনুল হক চৌধুরী মিনিস্টার, মইনুল হক মিনিস্টার, নাম হুনছইন তো, আমরাও নাম হুনছি, দেখছি না ভাই, ইটা তো আমরার বাপ দাদাইন্তে গফ করছইন। অউ যে আসামর বড় বড়, অউ যে এনডি, আমরার এনডি, ওটা যে এনডি অইছে, ইটা তো মইনুল হক মিনিস্টারে দিছইন। অউ যেন 5 গ্রাম পেপার মিল অইছে, জাগিরোড অইছে, ইটা তো মইনুল হক মিনিস্টারে দিছইন। বেটার বাড়ি ঘরে কুন্তা নাই, হউ যে বাফর বাড়ি আছিল শিলচর, হউ বাড়ি ঘর আবর অইছে, এত বড় মিনিস্টার। আর সুপ্রিম কোর্টর একজন বারিস্টার, সবচেয়ে বর্ষিয়ান উকিল আছলা, যেলা এখন আছইন কপিল সিব্বাল, ই সময় সুপ্রিম কোর্টর মধ্যে মইনুল হক মিনিস্টার সবচেয়ে বাড়িয়ে একজন উকিল আছলা, অ্যাডভোকেট। আর হন থাকি ইয়া রাজনীতিত লামিয়া আল্লায় তানে এত বড় বানাইছে। অউ হলা যদি একজন জন্মি যাইন, যান গেছে দিনদারি আছিল, নমাজ আছিল, তিলাওয়াত আছিল, উম্মতর ফিকির আছিল, তাহাজ্জুদর নমাজ আছিল, তে আমি কইয়ার নি আলিম বানাইতা কুনু দরকার নাই। অলা একজন বনউক্কা না, আমরার উম্মতর ফায়দা অইবো, সমাজর ফায়দা অইবো। তে যাউক, ইনো মাঝখানো এক মাত মাতিছি। তে নমাজো যে সময় সইজদাত যাইমু, যাওয়ার পরে আমার দুখান আত অলা রইতো। হ্যাঁ, যদি দেখা যায় সইজদার জাগার মধ্যে ইলা কাপড় আছে, মসজিদ নাই হয়তো বা মসজিদো কেউ ইলা ফালাইছে, জানিয়ার না আমি, আপনে জানতরা না, নমাজো খাড়া অইছইন। যদি দেখা যায় ইলা কাপড় আছে বা ইলা কুনু গছা আছে, ইলা কুনু সামান আছে, যেন আমি সইজদা দিতে পারতাম না, কষ্ট অইবো, কপালো দুখ পাইমু, রক্ত বার অইবো বা আরো কুন্তা অইবো, তখন কিতাবো লেখতরা তুমি একবার আত দি অলা হরাইতে পারবায়, একবার, দুইবার, তিনবার না। অলা হিসাবে আত অখান গসাইতায়, যাতে অন্তা কেউ জিনিস, খারাপ জিনিস যাইতো গিয়া, যে গসাম বা অলা কুন্তা আছে। অলা নমাজো কেউ খাড়া অইছইন, খাড়া অওয়ার পরে আখতা সাপ এগু সামনে দি যার, তখন কিতাবো লেখতরা, সাপ ইগিয়ে দেখা যায় তুমারে কামড়াইবো বা তুমারে ধ্বংস করবো, নমাজ ভাঙ্গিও না। যদি তুমার সাইডে লাঠি থাকে, তে লাঠি দি সাপ অগু নমাজর ভিতরে মারো, যদি মৌকা থাকে। এর লাগি নবীজির এক সুন্নত নানি লাঠি, এক সুন্নত। আর যদি দেখা যায় না, ই সাপ ইগুর লাঠি অইন নাই, আর ইগিয়ে আমারে কুনু লাইনে আইয়া ধ্বংস করিলিবো বা বিচ্ছু ইগিয়ে ধ্বংস করিলিবো, এখন আর মজবুর আপনে নমাজ ভাঙ্গউক্কা। নমাজ ভাঙ্গিয়া বিচ্ছু অগু মারউক্কা, সাপ অগু মারউক্কা। আর দেখা গেছে ভাঙ্গা লাগতো না, ইলা আতিয়ার আমার গেছে আছে, ইগু অন থাকি তুড়া দুই চাইর কদম আগে করে গেলে আনতে পারমু, আর বাড়ি মারতে পারমু, হে মরি যাইবো, আমি আমার নমাজ পড়তে তো নমাজ পড়ুক। কারণ আমল শুরু করছইন, আমলরে বাতিল করবা না। আর যেন মজবুর অইগেছইন, ইনো আমলরে বাতিল করুক। যেন মজবুর অইগেছইন, ইনো আমলরে বাতিল করুক।